কষ্টে বুকটা ফাইটা যায়। আসলে কি বলবো, দুঃখের কথা বলার মতো আর কিছুই নাই। মানুষের সঙ্গে মত বিরোধতা থাকতেই পারে, তাই বলে তাকে আমরা যেটা সেটা বলে অপমান করতে পারি না, বা যেটা সেটা বলে তাদেরকে আমরা হেনস্থ করতে পারি না। মানুষকে মনে কষ্ট দিয়ে, আঘাত দিয়ে আমরা কোনো কথা বলতে পারি না। আজকে যে এই বন্যায় 12টি জেলা পানির নিচে, যারা বন্যা নিয়ে কাজ করে, যারা বন্যার্তদের পাশে থাকে, হ্যাঁ, তাদেরকে আমরা কত কটূক্তি করে কথা বলছি, তাদেরকে আমরা কত কষ্ট দিয়ে কথা বলছি। হ্যাঁ, তারা আমাদের আন্দোলনে আসে নাই, তারা সরকারের পক্ষ নিছে, তারা নিতেই পারে। সবাই তো আর এক না, সবাই তো আর এক হতে পারে না। হ্যাঁ, সে হয়তোবা সে তার জায়গা থেকে ঠিক ছিল, সে হয়তোবা তার জায়গা নিয়ে কথা বলছে। হ্যাঁ, সবাই তার নিজের জায়গাটাকে সঠিক মনে করে। যেমন আমি আপনি আমাদের জায়গাটা সঠিক মনে করতেছি, তেমন উনিও তার জায়গাটা সঠিক মনে করছে। এখন হয়তোবা আমরা দেশ স্বাধীন করছি, দেশ স্বাভাবিক হয়েছে, এখন তারা আবার আমাদের পাশে দাঁড়াইতেছে। হ্যাঁ, এটা হয়, এটা অনেক সময় হয়। হ্যাঁ, তাই বলে কিন্তু এখন হলো গিয়ে বন্যায় আক্রান্ত যে 12টি জেলা, তাদের পাশে ওনাদের থাকতেই হবে। আপনি আমি কিন্তু থাকতে পারতেছি না। আপনি কি থাকতে পারতেছেন? থাকতে পারতেছেন না। আমি কি থাকতে পারতেছি? থাকতে পারতেছি না। আপনি কি 10 টাকা দিয়ে সাহায্য করতেছেন? করতেছেন না। আমিও করতেছি না। তো যারা করতেছে তাদেরকে করতে দেন না রে ভাই, কি সমস্যা এখানে? যারা করতেছে তাদেরকেও করতে দিবেন না, আবার আপনি নিজেও করবেন না। তারা যারা বন্যায় আক্রান্ত, যারা বন্যাতে ডুবে গেছে, তোল হয়ে গেছে, তাদের কি অবস্থাটা হবে? আজকে যদি সেই জায়গায় আপনি থাকতেন তখন কি করতেন আপনি? সো ভাই, যারা করতেছে তাদেরকে করতে দেন, কেন তাদেরকে বাধা দেন আপনারা? হ্যাঁ, যে বন্যা নিয়ে মানে তারা দেখি একটা ভিডিও পোস্ট করে, তার সবগুলোর নিচে ভাই হা হা রিকোয়েস্ট মারেন, গালি গালাজ করে ভরে ফেলান। কেন রে ভাই, কি সমস্যা আপনার? এমন করার কি দরকার? যারা কাজ করতেছে তাদেরকে কাজ করতে দেন, প্রয়োজনে সাহায্য করেন। আর যদি সাহায্য না করতে পারেন তাহলে চুপ হয়ে বইসা থাকেন, তাদেরকে বাধা দিবেন না। সে বাধা দেওয়ার রাইট আপনার নাই। আপনি যেখানে কিছু করতেছেন না, অন্যজন যেখানে কিছু করতেছে সেখানে আপনি বাধা দেওয়ার কে ভাই? এই বন্যায় যে আজকে 30 লাখ মানুষ, 40 লাখ মানুষ পানির নিচে, তাদেরকে উদ্ধার করতে আপনি যাইতেছেন? তাদেরকে কিছু সাহায্য করতেছেন? শুকনা খাবার দিতেছেন, টাকা পয়সা দিতেছেন, বুট দিয়ে তাদেরকে উদ্ধার করতেছেন? কিছুই করতেছেন না। তো যারা করতেছে তাদেরকে উৎসাহিত করেন, নিরুৎসাহিত করবেন না। তাদেরকে মনে কষ্ট দিয়ে, মনে আঘাত দিয়ে কোনো কথা বলবেন না ভাই। মনের মধ্যে বিরাট কষ্ট, বুঝছেন? এই যে কিছু মানুষের পোস্ট দেইখা মানে মাথাটা পুরো হ্যাং হয়ে গেছে ভাই। আপনারা কিছু করতে পারবেন না, সারাদিন পরে ললিপপ চুষবেন, হ্যাঁ, আর ফেসবুকে ক্যাপশন দিবেন এইটা, ফেসবুকে ক্যাপশন দিবেন এইটা, একজন একটা ভিডিও পোস্ট করলে সেখানে গালিগালাজ করবেন, হা হা রিয়াক্ট দিবেন, আরও নানা কিছু। আরে ভাই, আপনি কি করছেন জীবনে? তারা জীবনে অনেক কিছু করছে, তারা বন্যায় যতগুলো মানুষকে উদ্ধার করছে, আপনি কি বালটা ফালাইছেন? তো যারা করে তাদেরকে করতে দেন, হ্যাঁ, তাদেরকে উৎসাহিত করেন। 2, 4, 5 টাকা দেন আপনি, না দিয়ে তো বলেন যে হ্যাঁ আমি এটা করছি, এটা করছি, টাকা নিয়ে মাইরা দে, টাকা নিয়ে মাইরা দে। আরে ভাই, মাইরা দিছে যে প্রমাণ দেখান। আর মারলে মারছে ভাই, সে কাজও করছে, তারপরে মারছে। হ্যাঁ, মারলে দোষটা কি? মারছে, মারলে দোষটা কি? মারছে, সে কাজ করতেছে, বিনিময়ে মারছে। আপনি কাজ করতেছেন? আপনি তো না দিয়ে না ইয়া করে আপনি বলতেছেন মাইরা দিছে।
ভাই, এত কথার দরকার নাই, যে কাজ করে তাদেরকে কাজ করতে দেন, তাকে তার মতো করে কাজ করতে দেন। আপনি যদি কিছু না করতে পারেন তাহলে চুপ হয়ে বসে থাকেন, অযথা সমালোচনা কেন করবেন? আপনি আগে কাজ করবেন, তারপরে সমালোচনা করবেন। আপনি কাজ করবেন, সমালোচনা করবেন কেন? কেন করবেন? যাই হোক, এত কথা বলার দরকার নাই। আসেন আমরা সবাই একবিদ্ধ হয়ে, একতা হয়ে কাজ করি। যারা বন্যায় আক্রান্ত, যাদের ঘর বাড়ি ডুবিয়ে গেছে, তলিয়ে গেছে, যারা এখনও উদ্ধার হয় নাই, তাদের সবার পাশে দাঁড়ায় শুকনো খাবার যা যা আছে সবাই কিছু হালকা পাতলা কিছু দিয়ে হলেও তাদেরকে সাহায্য করি।